আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরো একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে টোটাল তিনটি পদ ক্যাটাগরিতে নব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সো এই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। পাশাপাশি নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। স্যার কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি, যেখানে দেখতে পাচ্ছেন টোটাল তিনটি পদ ক্যাটাগরি রয়েছে এবং নব্বই জন লোককে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে যে পদটি রয়েছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, যেখানে তেইশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। নয় নম্বর গ্রেডে বাইশ হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যেটি চেয়েছে, যেমন প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বর রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, যেখানে পঁয়ষট্টি জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে দশতম গ্রেডে বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু আবেদন করা যাবে। তিন নম্বর রয়েছে গবেষণা কর্মকর্তা, যেখানে দুইজন লোককে নিয়োগ দেওয়া হবে। দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট করা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। সম্পূর্ণ আবেদনটি অনলাইনের মাধ্যমে সাবমিট করা যাবে। আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার জন্য এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন B R D B dot Teletalk dot com dot B D, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে হবে।